হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Mehedi Fardin and welcome to my YouTube channel Daily Agriculture News থেকে আমি মেহেদি ফারদিন। সরাসরি আজকে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এবং এর পাশেই আছে বাংলাদেশ ফল গবেষণা ইনস্টিটিউট।
কৃষি গবেষণা।
আর এই মুহূর্তে আমি ঠিক গাজীপুর জয়দেবপুর 1701-এ হাজির আছি। দর্শক, আমার পিছনে একাধারে প্রায় শতাধিক গাছের উপরে আছে এবং এই ব্যবস্থাপনায় কিভাবে তারা সার দিয়েছে কিছুদিন আগে, একটা বাংলাদেশের কৃষি নিয়ম অনুযায়ী বা সংবিধান অনুযায়ী যে বছরে বর্ষার আগে এবং বর্ষার পরে সার ব্যবস্থাপনা দেয়, তারা কিন্তু অলরেডি দিয়েছে। যদি আমরা আপনাদেরকে দেখাই, দেখেন তাদের সার্কেলিংয়ে আপনাদের যাদের বাগান আছে সেই বাগানে আপনারা একটা জিনিস ভুল করেন মেজারমেন্টে, যে গাছে সার দিলেন ঠিকই কিন্তু গাছের গোড়াটা একটু পরিষ্কার রাখে না। পরিষ্কার বলতে আমি কি বোঝাইতে চাচ্ছি, দেখেন তাদের যে আধুনিক যন্ত্রপাতি আছে বা হাত দিয়েই হোক, তারা কিন্তু ঘাসগুলা কেটে দিছে। এই কাজটা আপনারা করেন না, যার জন্য জানুয়ারি মাসের যেই সময় 28 থেকে 30 তারিখে প্রথম প্রহরে মুকুলটা আসে, ফেব্রুয়ারির ঠিক মাথায়, ঠিক তখন কিছু কিছু গাছে মুকুল আসে না এবং বলেন যে সার দেওয়াটা ঠিক হয়নি।
হুম হুম। জি।
আসলে ব্যাপারটা হচ্ছে গাছটা গোড়া রাখতে হবে পরিষ্কার। তো দর্শক, শুধু পরিষ্কার রাখলে হবে না, এবং বর্ষার আগে বর্ষার পরে কি পরিমাণ সার দিবেন, যেমন এই গাছটা আমরা ধরে নিচ্ছি যে 10 বছর, ঠিক সেখানে 10 বছরে একটা 50 কেজি শুকনা গোবর এবং পর্যাপ্ত শুকাইতে হবে 50 কেজি গোবর, যাতে গোবরে যে উইভিল নামে পোকাটা থাকে এটা আবার মাটিতে উলি হইতে সাহায্য করে, সেই বিষয়টা দৃষ্টান্ত রাখবেন। আর এখানে 800 গ্রাম পটাশ এবং ডিএপি এটা দিবেন, ড্যাপ দিবেন 700 থেকে 800 গ্রাম। যদি আপনার গাছের গ্রোথ ভালো হয় তাহলে 700 গ্রাম দিলেই চলবে। আর বোরন এক একটা গাছে আপনার 70 থেকে 75 গ্রাম দিলেই হবে। এছাড়াও যে ম্যাগনেসিয়াম আছে এটা 50 গ্রাম। এবং দেওয়ার আগে আমরা যে সার্কেলটা করব, এই সার্কেলটার মাটি এক সাইডে রাখবেন, ঠিক রাখার পর এখানে আগে পানি দিবেন এবং আরেকটা আপনার যে অপারেটর থাকবে যে সহযোগিতা করবে, দ্রুত এই সার্কেলটার ভিতরে দিয়ে দিবে। যদি বর্ষা হয় সেক্ষেত্রে এই সার্কেলে পানি দিয়ে সার দিতে হবে না। দর্শক, আরেকটা ভুল আপনারা করেন যে মাটি খুঁড়ে সার্কেলটা করলেন, সার্কেলটা করার পর সেখানে কিন্তু আপনারা সারটা দিয়ে মাটি চাপা দিয়ে দেন, সেক্ষেত্রে এটা কিন্তু দ্রুত কাজ করবে না, সেক্ষেত্রে সার দেওয়ার পদ্ধতি কিন্তু ভুল হয়ে গেল। সো আদর্শ পদ্ধতি হচ্ছে যদি আপনি শুষ্ক মৌসুমে দেন, ঠিক সেই সময় সার্কেলের ভিতরে পানি দিয়ে দ্রুত যদি সারটা দিয়ে দেন তাহলে সঙ্গে সঙ্গে সারটা পানির সাথে খেয়ে নিবে এবং শিকড়ের যে একটা তার পুষ্টি বা জৈবিক চাহিদা আছে সেটা সে সেখান থেকে পূরণ করবে। তো দর্শক, এরকম নিত্য নতুন কোনো একটা কৃষি আপডেট বিষয় বা কৃষি আম গাছ হোক বা লিচু গাছ হোক, যে কোনো কৃষি বিষয়ক প্রতিবেদন নিয়ে আমি ডেইলি এগ্রিকালচার নিউজ থেকে মেহেদি ফারদিন আবারও হাজির হব। সেই সুবাদে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।